Question number one, একটি মোটর গাড়ির টায়ারের পরিধির দৈর্ঘ্য এক মিটার এবং ব্যাস দশ সেন্টিমিটার। বায়ুমণ্ডলীয় চাপে কত আয়তনের বায়ুকে ওই টায়ারে প্রবেশ করালে টায়ারের বায়ুর চাপ বায়ুমণ্ডলের চাপের দশ গুণ হবে? তো দেখো, আমরা প্রথমে একটা টায়ারের স্কেচ করেছি। টায়ারটা বলয়াকৃতি বলতে পারি, যেমন ছবিতে আমি দেখছি এরকম একটা বলয়াকৃতি টায়ার, ঠিক আছে। তো এই টায়ারটার আমাদের দেওয়া আছে কি, দেখো আমাদের দেওয়া আছে টায়ারের পরিধি দেওয়া আছে, যে টায়ারের ভিতরে বায়ু ভরবো তার পরিধি দেওয়া আছে। আমরা জানি কোনো বৃত্তের ব্যাসার্ধ যদি আর হয় তাহলে তার পরিধি হয় two pi r, two pi r মনে করতে পারি, কেমন। তো আবার দেখো, এটাকে যদি আমি কেটে দিই, এইখানে কাটলাম মনে করো, এই টায়ারটা এই জায়গাতে কেটে দিলাম, এই জায়গাতে কেটে দিলে এটা দেখো একটা লম্ববৃত্তাকার চোঙের মতো দেখতে লাগবে, বা এই লম্ববৃত্তাকার চোঙ আকৃতির অংশটাকে যেটা বাঁকিয়ে এরকম টায়ার আকৃতি দিচ্ছি, ঠিক আছে। তাহলে সেক্ষেত্রে আমরা কি করতে পারবো, দেখো এটাকে মনে করতে পারবো যে এইটা হচ্ছে পরিধি, টায়ারের পরিধিটা মানে এই লম্ববৃত্তাকার চোঙটার তখন সেটা দৈর্ঘ্য হয়ে যাবে, মানে টু পায়ারটা এই লম্ববৃত্তাকার চোঙটার দৈর্ঘ্য হয়ে যাবে, কেমন। আর প্রস্থচ্ছেদ, এই লম্ববৃত্তাকার চোঙটার যে প্রস্থচ্ছেদ এইটা বা এইটা, তার ব্যাস দেওয়া আছে দশ সেন্টিমিটার, অর্থাৎ এই লম্ববৃত্তাকার চোঙটার যে প্রস্থচ্ছেদ সেইটা আমরা পেয়ে যাবো, কারণ তার ব্যাস ডিটা দেওয়া আছে, কেমন, তার ব্যাসটা বলা আছে দশ সেন্টিমিটার, ঠিক আছে। দেখো এইবার আমরা কি করছি, দেখো বলছি তাহলে টায়ারের যে আয়তন সেটা বের করব। টায়ারের আয়তনটা তাহলে কত, দেখো সেটাকে আমরা জানি যে লম্ববৃত্তাকার চোঙের আয়তন, যেটা যদি লম্ববৃত্তাকার চোঙ আকৃতি করি তাহলে তার আয়তন হয়ে যাবে পাই আর স্কোয়ার এইচ, তাই না? তাহলে এখানে আর বলতে ব্যাসার্ধ, তো এই লম্ববৃত্তাকার চোঙটার মুখটার এই প্রস্থচ্ছেদটার বৃত্তাকার তার ব্যাসার্ধ, তাহলে ব্যাস ডি দেওয়া আছে, তাহলে ব্যাসার্ধ হবে ডি বাই টু, তাহলে তখন তার আয়তন হবে লম্ববৃত্তাকার চোঙের আয়তন পাই আর স্কোয়ার এইচ, সেই ফর্মুলা অনুযায়ী পাই আর মানে D by two pi D by two এর হোল স্কোয়ার ইন্টু এই যে এই উচ্চতা, এখানে উচ্চতার মধ্যে এখানে এই পরিধিটা যেটা দেওয়া আছে আমাদের এক মিটার, ঠিক আছে। তা তখন আমরা মানটা কত পেয়ে যাবো, পাই একটা ধ্রুবক, তার মান বাইশের সাত গণিত ডি মানে দশ সেন্টিমিটার, আমরা সব সিএস পদ্ধতিতে নেবো, তো ডি এর মান দশ সেন্টিমিটারে লাগলাম, ডি দশ বাই টু তার হোল স্কোয়ার গণিত এই মানে এই উচ্চতা মানে এক মিটার দেওয়া আছে, তাহলে এক মিটার মানে একশো সেন্টিমিটার, সেই জন্য এই যে জায়গায় অর্থাৎ উচ্চতার জায়গায় আমরা একশো লিখলাম, ঠিক আছে।
এটা হলো এত ঘন সেন্টিমিটার আয়তন। এইবার দেখো আমরা যে বায়ুটা টায়ারের মধ্যে প্রবেশ করাবো সেটা বায়ুমণ্ডলীয় চাপের বায়ু, সে কত আয়তনের বায়ু প্রবেশ করাতে হবে সেইটাই বের করতে বলেছে। সেটা ধরে নিলাম, তাহলে ধরি আমরা যে বায়ুটা প্রবেশ করাচ্ছি অর্থাৎ প্রাথমিক আয়তন, তার আয়তন ভি ওয়ান কত বের করতে হবে। আর যেটা অন্তিম আয়তন মানে টায়ারের ভিতরে প্রবেশ করানোর পরে যে আয়তনটা হয়ে যাবে সেটাকে আমরা বলছি অন্তিম আয়তন, সেইটাই হবে টায়ারের ভিতরে আয়তন, সেটা ভি টু। সেই ভি টুটাই হচ্ছে আমাদের যেটা বের করলাম একটু আগে, বাইশের সাত গণিত দশ বাই টু এর হোল স্কোয়ার গণিত একশো ঘন সেন্টিমিটার, ঠিক আছে। আর দেখো প্রাথমিক চাপ, আমরা তো বায়ুমণ্ডলীয় চাপে বায়ু প্রবেশ করেছি, তাহলে প্রাথমিক চাপ সেটা হচ্ছে বায়ুমণ্ডলীয় চাপ, তাহলে পি ওয়ান সমান পি জিরো ধরলাম। আর অন্তিম চাপ টায়ারের ভিতরে প্রবেশ করানোর পরে ওই বায়ুটা চাপ হয়ে যাবে বলা হয়েছে পি টু সমান দশ পি জিরো, মানে বায়ুমণ্ডলীয় চাপে দশ গুণ হবে। আর দেখো এখানে টায়ারের ভিতরে প্রবেশ করানোর ফলে বায়ুর উষ্ণতার কোনো পরিবর্তন হবে না, ঠিক আছে। তার ফলে এটাতে আমরা বয়েলের সূত্র প্রয়োগ করতে পারি, অর্থাৎ টায়ারের ভিতরে যে বায়ু প্রবেশ করালাম সেই গ্যাসীয় পদার্থটা, বায়ুটা গ্যাসীয় পদার্থ, তার উপরে যদি বয়েলের সূত্র প্রয়োগ করি তাহলে বয়েলের সূত্র অনুসারে আমরা লিখতে পারছি পি ওয়ান ভি ওয়ান সমান পি টু ভি টু, ঠিক আছে। এইবার ওই P one V one P two V টুর মানগুলো আমরা বসালাম, দেখো সেখান থেকে দেবো পি ভি ওয়ান সমান P two V two by P one, তাহলে সেই মানগুলো যদি বসিয়ে দিই, ভি ওয়ানের জায়গায় দেখো পি টু জায়গায় দশ পি জিরো, ভি টু জায়গায় ওই বাইশের সাত গণিত দশ বাই টু এর হোল স্কোয়ার গণিত একশো, আর পি ওয়ানের জায়গায় পি জিরো, যে পি জিরো পি জিরো কেটে দিলাম, তাহলে আমাদের হয়ে যাচ্ছে দেখো ভি ওয়ান সমান আমাদের হয়ে যাচ্ছে সরল করলে পরে আটাত্তর point five into ten to the power three, তার মানে এটা সিএস পদ্ধতিতে নিচ্ছি, তার মানে এটা ঘন সেন্টিমিটার হবে, তার মানে নির্ণয় আমাদের যে আয়তন যেটা বের করতে দিয়েছিল সেটা হয়ে গেল আটাত্তর point five into ten to the power three ঘন সেন্টিমিটার, বা এটাকে যদি হাজার দিয়ে ভাগ করি তাহলে লিটার হয়ে যাবে আটাত্তর পয়েন্ট ফাইভ লিটার, ঠিক আছে।